আল্লাহর কোরআন বলছে জাত সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা বড়ই কঠিন।
সাকরাতুল মাউত, যন্ত্রণা বড় কঠিন, এইটা যন্ত্রণা আসবে এটা আমার কথা না, আপনার কথা না, কোরআনের কথা।
এইটা যন্ত্রণা আসবে বিলহাক, এটা আমার কথা না, আপনার কথা না, কোরআনের কথা। আর কোরআনের শুরু থেকে শেষ এ টু জেড যত কথা আছে আপনারা বলুন কার কথা?
আর কোরআনের শুরু থেকে শেষ এ টু জেড যত কথা আছে আপনারা বলুন,
আরও যারা বলেন কার কথা?
আরো যারা বলেন কার কথা?
সে আল্লাহ বলছেন মৃত্যুর যন্ত্রণা হবে।
সে আল্লাহ বলছেন যন্ত্রণা হবে।
এবার দেখেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার মতো ভালো মানুষ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবীতে যত মানুষ এসেছে, কিয়ামতের পূর্বে যত মানুষ আসবে, আমার নবীর চেয়ে ভালো মানুষ কেউ ছিল না, ভবিষ্যতেও কেউ হতে পারবে?
এবার দেখেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার মতো আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবীতে যত মানুষ এসেছে, কিয়ামতের পূর্বে যত মানুষ আসবে, আমার নবীর চেয়ে ভালো মানুষ কেউ ছিল না, ভবিষ্যতেও কেউ হতে পারবে?
আওয়াজ তুলে বলেন পারবে?
আওয়াজ বলেন পারবে?
আর জোরে বলেন পারবে? এ বাংলার মুসলমান, তাই তো বলি ভাই, আমার নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সময় ফজরের রক্ত হয়ে গেল।
তাই তো বলি ভাই, আমার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সময় ফজরের ওয়াক্ত হয়ে গেল।
সাহাবীরা সবাই মসজিদে নামাজের জন্য এসেছে।
সাহাবীরা সবাই মসজিদে নামাজের জন্য এসেছে।
যারা হাজী সাহেব তারা আমার নবীর রাওজা মোবারক দেখে এসেছেন।
যারা হাজী সাহেব তারা আমার নবীর রওজা মোবারক দেখে এসেছেন।
নবীজির রাওজা যেটা, সেটাই ছিল আল্লাহর নবীর ঘর, সেটাই ছিল আল্লাহর নবীর বাড়ি।
নবীজির রওজা যেটা সেটাই ছিল আল্লাহর নবীর ঘর, সেটাই ছিল আল্লাহর নবীর বাড়ি।
যেখানে মৃত্যুবরণ করেছেন, যেই খাটলায় শুয়েছিলেন, ওই খাটলার নিচেই কবরস্থান করে আমার নবীকে দাফন করে দেওয়া হয়েছে।
যেখানে মৃত্যুবরণ করেছেন, যেই খাটলায় শুয়েছিলেন, ওই খাটলার নিচেই কবরস্থান করে
ওই জায়গায় হলো আল্লাহর নবীর ঘর।
ওই জায়গায় হলো আল্লাহর ঘর, ঘরের সাথে মসজিদের জানালা ছিল, এই জানালা দিয়ে আল্লাহ নবী মসজিদ দেখতে পেতেন।
ঘরের সাথে মসজিদের জানালা ছিল, এই জানালা দিয়ে আল্লাহ নবী মসজিদ দেখতে পেতেন। ফজরের নামাজ হয়ে গেল, সাহাবীরা ঘুরে বসেছেন।
ফজরের নামাজ হয়ে গেল, সাহাবীরা ঘুরে বসেছেন।
ঠিক এমন সময় নবীজির জানালার দরজা পাল্লাটা খুলে গেল।
ঠিক এমন সময় নবীজির জানালার দরজা পাল্লাটা খুলে গেল।
সাহাবীরা সবাই জানালার দিকে তাকাতে লাগলো, দেখলো বিশ্বজাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন ধরে অচেতন ছিলেন।
সাহাবীরা সবাই জানালার দিকে তাকাতে লাগলো। বিশ্বজাহানের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন ধরে অচেতন ছিলেন।
শুক্র, শনি, রবি তিন দিন অচেতন ছিলেন।
শুক্র, শনি, রবি তিন দিন অচেতন ছিলেন।
এই দিন ছিল সোমবারের দিন ফজরের রক্ত।
এই দিন ছিল সোমবারের দিন
সোমবারের দিন ফজরের রক্তে জানালা খুলে দিয়েছে।
সোমবারের দিন ফজরের রক্তে জানালা খুলে দিয়েছে।
জানালা খুলে দিলে আল্লাহর নবীর চেহারা দেখতে পেয়েছে সাহাবীরা।
জানালা খুলে দিলে আল্লাহর নবীর চেহারা দেখতে পেয়েছে সাহাবীরা।
সাহাবীরা সবার চোখে পানি চলে এসেছে, হয়তো আমার নবীজি সুস্থ হয়ে গেছেন, জোহরের রক্তে আমরা আবার নবীকে সাথে নিয়ে নামাজ পড়ব।
সাহাবীরা সবার চোখে পানি চলে এসেছে, হয়তো আমার হয়ে গেছে, জোহরের রক্তে আমরা আবার সাথে নিয়ে নামাজ সবাই কাতার ভেঙে দিয়া আমার নবীর দিকে সবাই মুখ করে বসে গেছে।
সবাই কাতার ভেঙে দিয়া আমার নবীর দিকে সবাই মুখ করে বসে গেছে। আল্লাহর নবী শেষবারের মতো সাহাবীদের উদ্দেশ্যে শেষ বাণী দিলেন দুইটা, শেষ বাণী দিয়েছেন দুইটা।
আল্লাহর নবী শেষবারের মতো সাহাবীদের উদ্দেশ্যে শেষ বাণী দিলেন দুইটা, শেষ বাণী দিয়েছেন দুইটা।
এক নম্বরে বললেন আসসালাত আসসালাত আও মা মালাকাত আইমানুকুম আও মা মালাকাত আইমানুকুম।
এক নম্বরে বললেন আসসালাত আসসালাত আও মা মালাকাত আইমানুকুম আও মা মালাকাত আইমানুকুম।
আল্লাহ নবী এক নম্বরে বললেন সলাত সলাত, তোমাদের জন্য নামাজ নামাজ, নামাজের গুরুত্ব দিবে, নামাজের গুরুত্ব দিবে।
আল্লাহ নবী এক নম্বরে বললেন সালাত সালাত, তোমাদের নামাজ নামাজ, নামাজের দিবে, নামাজের দিবে।
আর দুই নম্বরে আল্লাহ নবী বললেন তোমাদের অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করবে।
আর দুই নম্বরে আল্লাহ নবী বললেন তোমাদের অধীনস্থদের সাথে ব্যবহার করবে।
ভাইরা আমার, বাবাজিরা আমার, দুঃখজনক হলেও সত্য, রাত জেগে জেগে কোরআনের ওয়াজ শুনলাম।
ভাইরা আমার, হলো রাত জেগে জেগে কোরআনের ওয়াজ শুনলাম।
সকালে ফজরের জামাতে অনেক মুসল্লিকে পাওয়া যাবে না।
সকালে ফজরের জামাতে পাওয়া যাবে না।
এই জায়গায় আমরা যারা বসে আছি সবাই কিন্তু মসজিদে ফজরের নামাজ পড়বে না।
এই জায়গায় আমরা যারা বসে আছি সবাই কিন্তু মসজিদে ফজরের নামাজ পড়বে না, পড়বে নাকি?
পড়বে নাকি? কে কে পড়বেন না হাত তোলেন?
কে কে পড়বেন না হাত
না, যারা পড়বেন না তারা হাত তুলুন।
পড়বেন না তারা হাত পড়বেন তো সবাই।
পড়বেন তো সবাই। এখানে যারা এসেছেন অবশ্যই আগামীকাল ফজরে জামাতের সাথে নামাজ পড়া তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, সবাই বলেন আমিন।
যারা এসেছেন অবশ্যই আগামীকাল ফজরে জামাতের সাথে নামাজ পড়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, সবাই বলেন আমিন।
এবার আমিনটা অনেকে বলেনি,
এবার আমিনটা অনেকে বলেনি,
না না পড়তেই হবে, বলতেই হবে, আজকে এখানে ওয়াদা করে যেতে হবে।
পড়তেই হবে, বলতেই হবে। আজকে এখানে ওয়াদা করে যেতে হবে।
কি আপনারা বিরক্ত হচ্ছেন?
কি আপনারা বিরক্ত হচ্ছেন?
তাহলে আরেকবার বলেন আমিন।
আরেকবার বলেন আমিন।
মসজিদ কমিটির সদস্য মসজিদের কমিটি পরিচালনার দায়িত্ব পালন করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না।
মসজিদ কমিটির সদস্য মসজিদের কমিটি পরিচালনার দায়িত্ব পালন করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কবরস্থান কমিটির সদস্য নামাজ পড়ে না, ঈদগার সদস্য নামাজ পড়ে না।
কবরস্থান কমিটির সদস্য নামাজ পড়ে না, ঈদগার সদস্য নামাজ পড়ে না। এমন বেনামাজিদেরকে মসজিদের কমিটিও বানাবেন না, কবরস্থানের কমিটিতেও রাখবেন না, এরা ঈদগার কমিটিতেও রাখবেন না।
এমন বেনামাজিদেরকে মসজিদের কমিটিও বানাবেন না, কবরস্থানের কমিটিতেও রাখবেন না, এরা ঈদগার কমিটিতেও রাখবেন না।
কারণ বেনামাজি আগে নিজেকে সংশোধন করতে হবে, তারপরে কবরস্থানের খেদমত করবে, তারপরে মসজিদের খেদমত করবে।
কারণ বেনামাজি আগে নিজেকে সংশোধন করতে হবে, তারপরে কবরস্থানের করবে, তারপরে মসজিদের খেদমত করবে।
আওয়াজ তুলে বলেন ঠিক কিনা?
আওয়াজ
এই বাংলার মুসলমান, আপনি যেই হন না কেন, আপনাকে যদি মুসলিম পরিচয় দিতে হয় অবশ্যই নামাজ পড়তে হবে।
এই বাংলার মুসলমান, আপনি যেই হন না কেন, আপনাকে যদি মুসলিম পরিচয় দিতে হয় অবশ্যই নামাজ পড়তে হবে।
কারণ কাফের আর মুসলমান এর মধ্যে পার্থক্য হলো নামাজ।
কারণ কাফের আর মুসলমান এর মধ্যে পার্থক্য হলো
ঠিক না ভাই? ঠিক? আরো জোরে কোন ঠিক কিনা? মুসলমানের ঘরে জন্ম নিয়া নামাজ পড়বে না, তুমি কিসের মুসলমান? জোরে বলেন ঠিক কিনা? লজ্জা করে না মুসলমান পরিচয় দিতে?
মুসলমান পরিচয় দিতে নামাজ পড়ো না, তুমি কিসের মুসলমান?
নামাজ পড়ো না, তুমি কিসের মুসলমান? বলে নামাজ না পড়ি, এই যে আমার দিকে তাকান, কলার ঝুঁকিয়ে বলে ইমান ঠিক আছে,
নামাজ না পড়ি, এই যে আমার দিকে তাকান, কলার ঝুঁকিয়ে বলে ইমান ঠিক আছে,
কলার ঝুঁকিয়ে বলে ইমান ঠিক আছে।
কলার ঝুঁকিয়ে বলে ইমান নামাজ না পড়লে নাকি ইমান ঠিক আছে?
নামাজ না পড়লে নাকি ইমান ঠিক থাকে? ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর নবীর শেষ বাণী ছিল দুইটা।
আল্লাহর নবীর শেষ বাণী ছিল দুইটা, কয়টা?
কয়টা? এক নম্বরে নামাজ, দুই নম্বরে আওমা মালাকাত আইমানুকুম, যারা অধীনস্থ থাকবে তাদের সাথে ভালো আচরণ করবেন, কর্মচারীদের সাথে ভালো কথা বলবেন, কাঠ আপনার কামলাদের সাথে ভালো করে কথা বলবেন, রাজমিস্ত্রি কাঠমিস্ত্রিদের সাথে ভালো করে কথা বলবেন, যারা আপনার অধীনে চাকরি করে ভালো ব্যবহার দেখাবেন।
এক নম্বরে নামাজ, দুই নম্বরে আওমা মালাকাত আইমানুকুম, যারা অধীনস্থ থাকবে তাদের সাথে ভালো আচরণ করবেন, কর্মচারীদের সাথে ভালো কথা বলবেন, আপনার কামলাদের সাথে ভালো করে কথা বলবেন, রাজমিস্ত্রি কাঠমিস্ত্রিদের সাথে ভালো করে কথা বলবেন, যারা আপনার অধীনে চাকরি করে ভালো ব্যবহার দেখাবেন।
কিয়ামতের মাঠে হাসর ময়দানে আল্লাহ নবী বলেছেন, যারা এই কর্মচারীদের সাথে ভালো ব্যবহার করবে আল্লাহ তাআলা আমার নবীকে অনুমতি দিবেন, তাদেরকে আল্লাহর পক্ষ থেকে হাউজে কাউসারের পানি পান করায়া দেওয়া হবে।
কিয়ামতের মাঠে হাসর ময়দানে আল্লাহ নবী বলেছেন, যারা এই কর্মচারীদের সাথে ভালো ব্যবহার করবে আল্লাহ তাআলা আমার নবীকে অনুমতি দিবেন, তাদেরকে আল্লাহর পক্ষ থেকে হাউজে কাউসারের দেওয়া হবে।
এ বাংলার মুসলমান সাহাবীরা খুশি হয়ে গেলেন।
এবং সাহাবীরা খুশি হয়ে গেলেন।
তিন দিন নবীজি ওয়াজ চেতন ছিলেন, আজকে আমাদের সাথে কথা বলেছেন, বুঝি জোহরে আমরা পেয়ে যাব।
ছিলেন, আজকে আমাদের সাথে কথা বলেছেন, জোহরে আমরা পেয়ে তাই যার যার কাজ ছিল সবাই বেরিয়ে গেল, ফজরের ওয়াক্ত শেষ হয়ে গেল।
তাই যার যার কাজ ছিল দিক বিদিক সবাই বেরিয়ে গেল, ফজরের রক্ত শেষ হয়ে গেল। এমন সময় আল্লাহ নবীর ঘরের দরজায় কে যেন এসে সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়রু খালকিল্লাহ।
এমন সময় আল্লাহ নবীর ঘরের দরজায় কে সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আশরাফুল আম্বিয়া। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বুঝতে বাকি রইল না কার কণ্ঠ আমার নবীর কাছে কানে গেছে, নবীজি বুঝে নিয়েছেন। ফাতেমা দেখে এক দানব বিশাল আকারের এক চেহারার মানুষ, দেখে ভয়ে ভীত হয়ে দরজা লাগাইয়া দিয়েছে। বলে বাবা গো, এক দানব দরজায় দাঁড়িয়ে আছে, বিশাল আকারের মানুষ। আল্লাহর নবী বললেন, ফাতিমা রে, ও দুনিয়ার কোনো মানুষ না, দানব না, ও এমন ব্যক্তি যে কন্যাকে পিতাহারা করে দেয়, স্বামীকে বিধবা বানিয়ে, স্ত্রীকে বিধবা বানিয়ে দেয়, আর স্ত্রীকে স্বামী হারা করে দেয়, সে আর কেউ নও গো মা, সে হলো মালাকুল মাউত আজরাইল। আজরাইলের নাম শুনে ফাতিমাতুজ জোহরা হাউমাউ করে কেঁদে বাবার বুক জড়িয়া আল আমার নবীজির কপালে চুমু খায়, গালে চুমু খায়, আর ফাতেমা কেঁদে কেঁদে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও প্রাণের বাবা, আজরাইল কেন আমাদের দরজায় এসেছে? এ তো ভালো লক্ষণ না। আল্লাহ নবী ফাতেমাকে ডেকে কানে কানে কি বললেন? সাথে সাথে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল, দরজার খিল্লি খুলে দিল, মালাকুল মাউত আজরাইল হাজির হয়ে গেল। আমার নবীকে সালাম দিলেন, অনুমতি নিলেন। এবার নবীজির অনুমতি ক্রমে আল্লাহ নবীর শেষ নিঃশ্বাস ত্যাগ করবে এমন সময় আজরাইল যখন বুকে হাত দিয়েছে, আল্লাহ নবী হাতের ইশারা করলেন।
ইশারা করলেন,
আল্লাহ নবী হাতের ইশারা করলেন, আজরাইল দাঁড়াও।
আল্লাহ আজরাইল দাঁড়াও।
নবীজি ওই সময়তে আর একটা বাক্য উচ্চারণ করেছিলেন, এটাও হাদিসের মধ্যে লেখা রয়েছে।
নবীজি ওই সময়তে আরেকটা বাক্য উচ্চারণ করেছিলেন, এটাও হাদিসের মধ্যে লেখা রয়েছে।
নবীজি বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ইন্নালিল মাউতি সাকারাতুন। আল্লাহ নবী বললেন, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, নিশ্চয় মৌত একটা যন্ত্রণাদায়ক মৌত, মৌতের যন্ত্রণা বড় কঠিন।
আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, নিশ্চয় মউত একটা যন্ত্রণাদায়ক মউত,
ও বাংলার মুসলমান, এবার বলেন, আল্লাহর নবীর চেয়ে ভালো মানুষ দুনিয়াতে আর কেউ ছিল নাকি?
ও বাংলার মুসলমান, এবার বলেন, আল্লাহর নবীর চেয়ে ভালো আর কেউ ছিল নাকি?
ভবিষ্যতে কেউ হতে পারবে নাকি?
ভবিষ্যতে কেউ হতে পারবে নাকি?
আমার নবীর বুকে আজরাইল হাত দিয়েছে, আমার নবীর কাছেও বড় যন্ত্রণা মনে হয়েছে, কষ্ট মনে হয়েছে।
আমার আজরাইল হাত দিয়েছে, আমার নবীর কাছে মনে হয়েছে, কষ্ট হয়েছে।
আমার নবী বলেছে, ইন্নালিল মাউতি সাকারাতুন, নিশ্চয় মৌতের যন্ত্রণা বড়ই কঠিন।
আমার নবী বলেছে, ইন্নালিল মাউতি সাকারাতুন, নিশ্চয় মউতের যন্ত্রণা বড়ই কঠিন।
আমার নবীর কাছে যদি এত কঠিন মনে হয়, এত যন্ত্রণাদায়ক মনে হয়, আমরা কোথাকার নেতা কোথাকার পাতা, আমাদের ইমান বা কতটুকু?
আমার নবীর কাছে যদি এত মনে হয়, এত যন্ত্রণা মনে হয়, আমরা কোথাকার নেতা পাতা, আমাদের ইমান বা আমাদের যখন হাত দেবে, সাতটা সাতটা আসমান যদি কারো বুকের উপর চাপিয়ে দেওয়া হয়, ওই ব্যক্তির যত যন্ত্রণা হবে, কষ্ট হবে।
আমাদের যখন আজরাইল বুকে হাত দেবে, সাতবক জমিন সাতবক আসমান যদি কারো বুকের ওপর চাপিয়ে দেওয়া হয়, ওই ব্যক্তির যত যন্ত্রণা হবে, যত কষ্ট হবে, হাদিসের মধ্যে লেখা, যখন আজরাইল বুকে হাত দেবে তার চেয়েও বড় যন্ত্রণা মৃত ব্যক্তির হয়।
হাদিসের মধ্যে লেখা, যখন আজরাইল বুকে হাত দেবে, তার চেয়েও বড় যন্ত্রণা।
এই যন্ত্রণা আসবে। আল্লাহর কোরআন খুলে দেখেন, সূরা কফের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ।
আল্লাহর কোরআন খুলে দেখেন, সূরা কাফের মধ্যে
মৃত্যুর যন্ত্রণা আসবে আসবে, আল্লাহর কোরআন বলছে এটা কেউ ঠেকাতে পারবে না।
আসবে আসবে, আল্লাহর কোরআন বলছে কেউ ঠেকাতে পারবে না।
ভাইরা আমার, বাবাজিরা আমার, ওই মৃত্যুর সময় যেন আমার জান কবচটা যেন হালকা হয়ে যায়, রহমতের ফেরেশতারা যেন নাকের কাছে জান্নাতি সুঘ্রাণটা লাগায়া দেয়।
ভাইরা আমার, বাবাজিরা আমার, মৃত্যুর সময় যেন আমার যেন হালকা হয়ে যায়, রহমতের নাকের কাছে লাগায়া দেয়।
ওরা যখন কোরআন পড়বে, আত্মাটা নিজে নিজে যখন বের হয়ে আসবে, স্বাভাবিকভাবে আপনার যন্ত্রণা আল্লাহর পক্ষ থেকে লাঘব হয়ে যাবে।
কোরআন পড়বে, আত্মাটা নিজে নিজে যখন বের হয়ে আসবে, স্বাভাবিকভাবে আল্লাহর পক্ষ থেকে।